যারা প্রবাসী আছেন, দেশের বাইরে থেকে অর্ডার করতে চান, অর্ডার করতেছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অন্য অন্য পেজের এক জোড়ার দাম দিয়ে আমার থেকে তিন জোড়ার দাম নিতে পারবেন। একবারে 100% 1:1 গ্রেডের প্রোডাক্ট থাকবে। আসসালামু আলাইকুম গাইস, হাইনিকের প্রোডাক্টের জন্য অনেক কাস্টমার পুরো পাগল হয়ে গেছে। প্রচুর পরিমাণ রেসপন্স আসছে হাইনিকের জন্য। দুইটা কালার নিয়ে আসছি, যেগুলো মোস্ট ফেমাস প্রোডাক্ট। ইভেন এগুলা অন্য অন্য জায়গা অনেক টাকা সেল করে। আমি আপনাদেরকে কনফিউশন দূর করে দিব। ইভেন সবার হাতের নাগালে এইসব প্রোডাক্টগুলো আমি এনে দেওয়ার ট্রাই করব। সেগুলো আমি আনবক্সিং করে দেখাই। একবারে 100% 1:1 গ্রেডের প্রোডাক্ট থাকবে। ক্রেজি this product, একবারে মাথা নষ্ট প্রোডাক্ট। এটা কিন্তু ইয়েলো সাইনিং করছে, এই জায়গাটা ইয়েলো সাইনিং করে দিচ্ছে, ইয়েলো সাইনিং করে দিছে। এবং এই জায়গাটা আলাদা একটা পার্টের একটা লোগোটা বসায় দিছে। এক মিনিট এভাবে ধরে রাখি, তাও এটা আবার ঠিক এভাবে উঠে যাবে। এতটা হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং ক্রেক লেদার উপর প্রোডাক্ট তৈরি করা। ভিতরে ডাঙ্ক, প্যাটেন্ট, ইনসোল সবগুলো সফটনেস, ইভেন এক কথা টপনচ কোয়ালিটি। সো এই প্রোডাক্টগুলো অন্য অন্য জায়গায় যদি আপনি নিতে যান, তাহলে প্রায় 7,500, 8,000 টাকা, 9,000 টাকা আপনাকে গুনতে হবে। আমি যে বলতেছি যে আমার থেকে প্রোডাক্ট নেবেন তা না, কিন্তু এই প্রোডাক্টগুলোর ব্যাপারে যারা প্রাইসে কনফিউশন থাকে, আগে থার্ড পার্টি থেকে প্রোডাক্ট পারচেস করতাম, প্রাইস বেশি রেঞ্জ পড়তো। ইভেন এখন নিজে সোর্স করি, প্রাইস অনেক অনেক কম, যেটা অ্যাকচুয়ালি মানুষের হাতের নাগালে চলে আসছে। সো যাই হোক, এটার প্রাইস থাকবে মাত্র 4,800 টাকা, মাত্র 4,800 টাকা থাকবে এই প্রোডাক্ট। ইভেন এই প্রোডাক্টের ডিটেল যদি অন্য অন্য জায়গা থেকে জানতে চান, তাহলে এইভাবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে প্রাইস জানতে চাবেন। প্রাইস জানলে ওনাদেরকে টেক্সট করতে ইচ্ছা করবে না। যাই হোক, যারা প্রবাসী আছেন, দেশের বাইরে থেকে অর্ডার করতে চান, অর্ডার করতেছেন, সো তারা কিন্তু এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই প্রোডাক্ট অন্য অন্য পেজের এক জোড়ার দাম দিয়ে আমার থেকে তিন জোড়ার দাম নিতে পারবেন। সো বাই the way, এটার আরেকটা কালার আসছে, এটা হচ্ছে ইউনিভার্সিটি ব্লু। এটা কিন্তু টপ কোয়ালিটি প্রোডাক্ট, এটা কিন্তু সুইট মেটেরিয়ালস, ঠিক আছে? হালকা হালকা সুইট করবে, হাতে নিলে বুঝতে পারবেন, ফোনে বোঝা যাচ্ছে কিনা জানি না। এটা কিন্তু সুইট করবে, এটা ক্রেক লেদার উপরে। ইভেন এগুলো ফিতার লেসেসগুলো কিন্তু টপ কোয়ালিটি লেসেস, সাথে এক্সট্রা একটা লেসেস থাকবে। এটার একটা ব্লু কালার লেসেস আছে। সো ভাই, top quality product, price reasonable, কেউ মিস্টেক করেন না, জাস্ট নেবেন, টানা 2-3 বছর ইউজ করবেন। জাস্ট এটুকুই বলতেছি। এটার প্রাইস থাকবে 4,800 টাকা।